পদ্মাপাড়ের ইলিশ প্রবেশ করল ভারতে। বৃহস্পতিবার উত্তর 24 পরগনার পেট্রাপোল স্থলবন্দর হয়ে দুটি ট্রাকে ভারতে এসে পৌঁছল বাংলাদেশের ইলিশ। এখনও পর্যন্ত প্রায় 8-9 টন ইলিশ ভারতে এসেছে। রপ্তানিকারক সংস্থা সূত্রে খবর, বৃহস্পতিতে আরও কয়েকটি ট্রাকে করে ইলিশ প্রবেশ করতে পারে পেট্রাপোল বেনাপোল স্থলবন্দর হয়ে। পেট্রাপোল হয়ে ভারতে প্রবেশ করা এক ট্রাকের চালক জানিয়েছে, যশোর থেকে এই ইলিশ নিয়ে এসেছেন তিনি। 172 বাক্স ইলিশ নিয়ে ভারতে প্রবেশ করে ওই ট্রাকটি। চলতি মরশুমে ইলিশ নিয়ে এই ট্রাকটি প্রথম প্রবেশ করল ভারতে। দ্বিতীয় ট্রাকের চালক জানিয়েছেন, সেটিতে 137 বাক্স ইলিশ আনা হয়েছে। বাংলাদেশ থেকে ইলিশ আমদানিকারী সংস্থার তরফে জানানো হয়েছে, এই ইলিশগুলি কলকাতা ও শহরতলির বিভিন্ন বাজারে পাঠানো হবে। শুক্রবার থেকেই মাছ পাওয়া যাবে বাজারে। 1 কেজির আশেপাশেই ওজন ইলিশগুলির। কলকাতার খোলা বাজারে এই মাছগুলোর কেজি পিছু দাম হতে পারে আনুমানিক 2000 টাকা। আগামী দিনে পেট্রাপোল দিয়ে আরও 7-8টি ট্রাক প্রবেশ করতে পারে বলে ওই আমদানিকারী সংস্থা সূত্রে খবর।